গোটা বাড়ি শুদ্ধ তো গাছ আর গাছ, তাতেও হয়নি। দেখো হলুদ হলুদ ফুলগুলো কি ফুল গো?
মান্ডিভিলা।
কি বাবা, ওইটা বললাম যেটা না, সানফ্লাওয়ার, কি একটা সানফ্লাওয়ার, যাই হোক কিছু একটা।
ও ওইটা, ওটা সেই ওই এটা সান কি সান, হ্যাঁ
দেখো ওপর থেকে কি দারুণ লাগছে দিদির বাড়িটা, কি সুন্দর। কি ভালো লাগলো, এমন একটা বাড়ি যে সারা বাড়ি জুড়ে শুধু গাছ আর গাছ, এমন কোনো গাছ নেই যে নাই, মানে প্রত্যেকটা গাছই দিদির বাড়িতে আছে। দিদি একান্ত ভালোবেসে এটা করেছিল, এখন নার্সারি করব একটা পরিকল্পনা। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি রুমাদির বাড়ি। রুমাদি চাকরি সূত্রে ভীষণই ব্যস্ত, তার মধ্যে এত গাছ করেছে, আমি দেখে অবাক হয়ে গেলাম। আমি প্রশ্ন করলাম, দিদি এত গাছ কি করে সামলান? তো বলছে হয়ে যায়, আসলে ভালো বাসে তো, গাছকে ভালোবেসে সবকিছুই করা যায়। আজকে দিদির বাড়ির গোটা বাড়িতে প্রচুর গাছ আছে, ঘুরে ঘুরে তোমাদের সব দেখাবো, তোমরা সাথে থাকো, তোমরা এতটুকু স্কিপ করবে না। দিদির সঙ্গে গল্প করবো, সব রকম থাকছে আজকের ভিডিও। দিদি কেমন আছো?
ভালো আছে,
এত গাছ, এত ব্যস্ততার মধ্যেও কি করে সামলাচ্ছ?
হয়ে যাচ্ছে। আমাদের এই বাড়ি আসা তিন বছর হলো, তিন বছরের সমস্ত গাছ।
আচ্ছা,
প্রথমে দশটা দিয়ে শুরু করেছিলাম, এখন অফুরন্ত
অফুরন্ত গোটা বাড়িতে মোটামুটি কি কি গাছ আছে?
গোটা বাড়িতে। কি বলবো, গাছ আছে, সমস্ত গাছই রয়েছে, ফুল ফল সবজি জলের সব রকম রয়েছে।
ফুল ফল সবজি সব সব রকম, এক কথায় সব রকম গাছ নিয়ে একটা লঙ্কা কাণ্ড করে বসেছেন দিদি। তার সঙ্গে দাদাও আছে, তাই তো?
হ্যাঁ, দুজনে
সব দুজনেই। তোমরা আসো কখন বাগানে?
আমরা আসি বলতে ঠিক নেই, যেদিন যেমন কাজ করে ফিরি, কোনোদিন রাত্রি দশটার পরও হয়, কোনোদিন সকালবেলাতে হয়। রোববার দিনটা ফুল ডে কাজ করি।
আচ্ছা, আর এমনি এই যে মাটি আনা বা এইসব গাছের পরিচর্যা কবে করো?
মাটি আনা টানাগুলো আমাদের লেবার এসে মাটি দিয়ে যায় ট্রাক্টরে করে।
আচ্ছা আচ্ছা
আর বস যেদিন সময় পাই সেদিন বসি, ওই রকম কোনো ব্যাপার নেই যে আজকে করতে হবে, রেডি করা থাকে মাটিটা।
আচ্ছা। আর খাবার টাবার দেওয়ার সবই সানডে, মানে এক একদিনই সব কাজ করে ফেলো?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগটাই, হ্যাঁ বেশিরভাগটাই।
আমি যে দেখ গাছ দেখছি তাতে আমার মনে হচ্ছে তো বলছি এত গাছ দেখছি, তোমার কি মানে ভবিষ্যতে কি নার্সারি করার ইচ্ছে আছে?
ইচ্ছে আছে, কিন্তু সময় দিতে পারছি না। এখনো ইচ্ছে আছে, সময় দিতে পারছি
আচ্ছা, প্রথমে গাছপ্রেমী, তারপরে নার্সারি। এটা অনেকের আকাঙ্ক্ষা হয়, আমার একটু একটু হচ্ছে যে নার্সারি করলে কেমন হয়, অনেকগুলো গাছ নিয়ে থাকবো, একটা আনন্দ হচ্ছে। চলো দিদি ঘুরে ঘুরে তোমার কি কি গাছ আছে দেখাও। প্রথমেই আসতেই জল পদ্ম, তাই তো?
না। হ্যাঁ, ফুটেছিল এক Pink
ফুটেছিল, কি colour? pink colour হয়ে গেছে। এখানে একটা বট গাছ, আচ্ছা এখানে ফায়ার ক্র্যাকার্স, এটা বুট মাছ,
বুট মাছ, বুট মাছ, আর হচ্ছে জলগোলাপ, দুটোই রয়েছে।
জল গোলাপ পাশাপাশি আছে, খুব সুন্দর।
হ্যাঁ, পাশাপাশি আছে।
তো চলো এগিয়ে চলো, দুই দিক দিয়ে দেখো শুধু গাছ আর গাছ। এমন একটা বাড়ি, এই বাড়িটার নাম গাছ বাড়ি। সব রকম গাছ আছে। ছাওয়াতে গিয়ে কথা বলবো, আগে একটু দেখে নাও। পাশের বাড়িটা কার?
পাশের বাড়িটা ওই আমাদেরই আরেক ছেলে পরিচিত।
আচ্ছা আচ্ছা, দেখো কত গাছ,
মিষ্টি আমরা।
মিষ্টি আমরা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইয়ে নাশপাতি।
নাশপাতি। মানে এখানে আমার মনে হচ্ছে সব রকম গাছ পাওয়া যাবে দিদির বাড়িতে।
হ্যাঁ, কিন্তু ইয়েও রয়েছে, মানে যেগুলো সন্ধ্যামালতীও আছে, নয়নতারাও আছে।
সন্ধ্যামালতি কেউ পাত্তা দেয় না। হ্যাঁ, নয়নতারাও আছে, সব রকম আছে। তোরে অনেক গাছ। দিদিভাই কি কি গাছ আছে?
এটা হচ্ছে ব্ল্যাকবেরি
ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি না মালবেরি গো?
এটা ব্ল্যাকবেরি, মালবেরি ওদিকে আছে।
ও ব্ল্যাকবেরি আলাদা, মালবেরি আলাদা না?
এই দেখুন ব্ল্যাক হয়ে আছে।
খেতে কেমন?
এটা তুলে নিন একটা, কাটতে পারবেন হাত দিয়ে?
ও ওটাও তো ওরকমই হয় গো।
এটা ওরকম হয় না, এটা কালো হয়, ওটা একটু অন্যরকম হয়, ওটাও আছে, চলুন দেখাচ্ছি।
না আচ্ছা, বাহ, এগুলো কান্দা থেকে হয়?
হ্যাঁ, এই যে মাথায় মাথায়
আচ্ছা, তারপরে জামরুল।
লাল জামরুল।
আচ্ছা,
আর এটা হচ্ছে ওই যা লুপ্ত হয়ে যাচ্ছে গাছটা, টক মিষ্টি খেতে, ফলসা।
ফলসা এ করেছেন আমার মনে হয় গ্রাফটিং করেছেন নাকি, না চারা করছেন?
হ্যাঁ, চারা করব।
চারা করছে দিদিরা। এটা কি গাছ, ব্যানানা না ট্যাক কাটিমন?
হ্যাঁ, ব্যানানা না, এটা ব্যানানা না, কাটিমন এটা।
কাটি কাটিমন এখনো আসেনি।
না, এটাতে আসেনি, ওইদিকে এগুলোতে এসেছে। চলে গেল।
মোটামুটি পরিষ্কার টরিষ্কার সব লেবার দিয়ে।
ওই আমার বাড়িতে একজন তো থাকে, একজন সে বাড়ি গেছে।
আচ্ছা, সব সময়।
হ্যাঁ, সে সবসময়ই থাকে, জল টল দেওয়ার জন্য রাখা হয়।
আচ্ছা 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 আচ্ছা। একটা বেল গাছ, জবা গাছ, আখ গাছ, আবার পদ্ম পুকুর।
হ্যাঁ, গত গত বছর ওখানে হয়েছিল বলে এটা করা হয়েছে পরে।
হ্যাঁ, আবার মূলো লাগিয়েছো না?
হ্যাঁ, মূল্য লেগেছে, রোদ্রে হচ্ছে না এগুলো।
হ্যাঁ, রোদে হবে না। এখানে একটা বড় ধুতরা ফুল না?
হ্যাঁ, না, ইয়ে ধুতরা, পাহাড়ি ধুতরা প্রচুর হয়, প্রচুর।
পারে বাপারে, কাণ্ড কেটে হয়?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেবো, যাওয়ার সময় নিয়ে যান, করা আছে দেখি।
কাণ্ড কেটে? আচ্ছা ঠিক আছে, নেব। হ্যাঁ, ওকে।
এটা হলুদ জবা,
বাহ, খুব সুন্দর।
সে বড় বড় হয় না হলুদ জবাটা।
হ্যাঁ,
চেরি, চেরি হলো কতগুলো আবার চলে এসছে।
আপেল, এই কি আপেল হয়েছিল?
হ্যাঁ, তা হয়নি,
কোথা থেকে নিয়ে এসছো গাছটা?
গাছটা এই পাশে একটা নার্সারি ছিল সেখান থেকে।
আচ্ছা আচ্ছা,
একটু কষ্ট করে।
হ্যাঁ যাচ্ছি। এটা একটা খুব সুন্দর জবা, জবাটা দেখাই।
কলা, কি কলা এটা?
এটা আপনার ওই বিচি কলা না, এমনি ভালো কলাই, দা নামটা ভুলে গেলাম আমি।
বীজ?
কাঁদিটা অনেক বড় বড় হয়, এবার দেখি।
বাবারে, হ্যাঁ দেখছি তো তাই, অনেক বড় কাঁদি। এখানে আছে
আচ্ছা ডালিম,
ডালিম গাছ, সব ঢেকে দিয়েছে হনুমানের অত্যাচারে।
হনুমান, প্রচুর হনুমানের অত্যাচার, প্রচুর ডালিম হয়ে আছে।
হ্যাঁ ভালো করেছো। হ্যাঁ
ওই দেখুন উপরে ডালিমগুলো হয়ে আছে।
হ্যাঁ, করমচা,
না এটা করমচা না, এটা হচ্ছে কামরাঙ্গা।
কামরাঙা, কামরাঙা।
আর ওটা আপনার
এটা
কাজু কিশমিশ, আর ওটা হচ্ছে চেরি, চেরি মিষ্টি চেরি।
চেরি, মিষ্টি চেরি, অনেক চারা করছে।
ওই যে প্রচুর ইয়ে হয়েছে ডালিম, বুঝেছেন?
হ্যাঁ তাই দেখছি তো প্রচুর ডালিম হয়েছে।
প্রচুর ডালিম হয়েছে। এই যে কামরাঙ্গা হয়েছে।
গাছ কি পরিচর্যা করো?
ওই গোবর সার, শুধু গোবর সার আর ভার্মি,
শুধু গোবর সার না? আচ্ছা, গোবর সার নিজেরাই তৈরি করছে।
গোবর সার আর ভার্মি।
বাহ খুব সুন্দর।
আর এই পাতা পচা পাতাগুলোকে তুলে রাখা হয় সার দিয়ে দিয়ে বাগানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর
আমার ডাঁটা হয়েছিল সাড়ে সাতশো মতো, এটা কেটেছি পরশু দিন। হ্যাঁ তুমি যদি আগের দিন ফোন করতে তাহলে রেখে দিতাম।
ডাঁটা আর বলো না, প্রচুর ডাঁটা। দিদি ভাই এটা, এই গাছটার নাম বলতো, আমার বাড়িতে আছে।
এই গাছটার নাম আমি জানি না দিদি, প্রচুর ফুল হয়েছে।
কি সানফ্লাওয়ার বলে,
হ্যাঁ কি সানফ্লাওয়ার বলে, প্রচুর ফুল হয়েছে।
মেস, কি মেস,
হ্যাঁ ওরকমই নামটা। এই যে এটা হচ্ছে মালবেরি।
এটা হচ্ছে মালবেরি, ব্ল্যাকবেরি আর মালবেরি দুটো বেরি।
হ্যাঁ ব্ল্যাকবেরি মালবেরি আর স্ট্রবেরি আছে।
আচ্ছা স্ট্রবেরি, হ্যাঁ। এই গাছটা কি মোটা কুল?
হ্যাঁ বাউ
বাহ খুব সুন্দর।
বাউ ফুল, এটাও একটা চেরি।
হ্যাঁ এটা কি গাছ? ও ফুল, ফুলের এ করছো কি গো?
হ্যাঁ হ্যাঁ এটা ইয়ে কাঞ্চন, হলুদ কাঞ্চন, এটা রামবুটান।
কাঞ্চন। আচ্ছা হলুদ কাঞ্চন, রামভুটান।
আর এটা হচ্ছে আপনার না গোলাপ জামুন।
সাদা জাম না কালো জাম? গোবা গোলাপ জামুন। এমন একটা বাড়ি সব রকম, এটা আপেল, সব রকম গাছ আছে।
হ্যাঁ ওইটাও আপেল, এটাও আপেল, আপেলের প্রজাতি আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ওই যে অ্যাভোকাডো।
হ্যাঁ
এই যে কালো জাম, কালো জাম সবেদা
হ্যাঁ হ্যাঁ। ওই বাড়িটা কাদের?
আমাদের ছাদে গাছ আছে।
তোমার বাড়ি না ওটা?
হ্যাঁ
এই বাবা, ওটা কি গাছ গো? একবারে
ওটা হচ্ছে আপনার ইয়ে দক্ষিণ ভারতের যা হ্যাঁ ওয়ালকিপার,
ওরা ওই রকমই দেওয়ালে থাকে না? বাহ, এ সবেদা গাছ আছে, আম গাছে আম এসেছে। কি আম দিদি ভাই?
ওটা কাটিমন। আর এই একটা আম হয়েছে, এটা এবার প্রথম হয়েছে, হয়েছিল অনেক, ঝরে গেল,
আচ্ছা
হয়েছিল অনেক হয়েছিল, ঝরে গেল।
হুম,
আর এটার মুকুল আছে, এটা বছরে দুবার আছে। এই দেখুন মুকুল আছে, দেখুন বছরে দুবার হয় এই আমটা আমার।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ এই যে মুকুল এসছে।
এই যে হ্যাঁ মুকুল এসছে। আর এটা হচ্ছে মিরাক্কেল, খাওয়ার পর মুখটা টক মিষ্টির কোনো ইয়ে বুঝবেন না।
আচ্ছা নাম শুনেছি আমি।
মিরাক্কেল ফল হয়েছে।
হ্যাঁ এটা বাহ, এখানে একটা খুব সুন্দর, এটা দারুণ দারুণ।
এর আর একটা আমার লাল রেড।
খুব সুন্দর। এটা মিলি তো?
হ্যাঁ, আরেকটা এটা লিলি, টাইগার লিলি।
লিলি, লিলি, মিলি না, লিলি। বাহ, টাইগার লিলি, কি সুন্দর।
এই যে গোলমরিচ,
হুম, আসছি। এটা আমি গাছবাড়ি নাম দিলাম, সত্যি গাছে ভর্তি। কোথায় দিদি ভাই?
এই যে গোলমরিচ।
গোলমরিচ হয়ে আছে, দেখো দেখো গোলমরিচ।
এবার এলাচটা আসবে গাছ, এই যে সামনে
বোম্বাই লিচি এখন আসেনি, লাগানো হয়েছে, লাগানো হয়েছে।
না ফুল মরে গেল। এই সামনে একটা সাদা জাম,
হ্যাঁ, আর এলাচ, এলাচ গাছে এখন এলাচ আসেনি দিদির।
সামনে একটা সাদা জাম, এইবার আসবে এলাচটা।
এটা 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 কি গাছ? এটা সাদা জাম।
এটা সাদা জাম, এই যে এখানে নিচে আছে একটা
বাবারে, অনেক হয়েছিল কিন্তু
প্রচুর মুকুল হয়েছিল, প্রচুর।
থাকতে পারলো না রোদ্রে।
কিন্তু আমার এই ছোট গাছটাই আছে।
আছে? বাহ, ও ছাই রাখো ওকে।
হ্যাঁ, ওই যে তুলে রেখেছে। এটা আলু বোখরা, ফুল পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ছাই, আলু বোখরা। হ্যাঁ,
আর এই যে ছায়াতে জামরুল হয়ে আছে কয়েকটা।
আচ্ছা, ওটা কর্নারে ওটা কি গাছ গো? ফুল গাছ মনে হচ্ছে।
এটা হচ্ছে পদ্ম, এটা স্থলপদ্ম, হলুদ স্থলপদ্ম।
হ্যাঁ, ও আচ্ছা, কি দারুণ।
এই যে ছোট গাছে আমার কয়েকটা। হ্যাঁ, এটা দু বছরের গাছ দিদি,
আরে বাপরে,
খুব ভর্তি জামরুল এসেছিল, পড়ে গেল।
খুব লক্ষ্মী বাড়ি, ছোট ছোট গাছে ফল আনছে।
খুব লক্ষ্মী বাড়ি। এই যে সবেদা একটা,
হ্যাঁ, লক্ষ্মী বাড়ি তো, যেখানে গাছ আছে সেখানেই তো ঠাকুর বিরাজ করে, এখানেই তো দেবদেবীরা আছে। ফুল ফল সবজি নিয়েই তো।
এই যে এটার নাম কি? এটা সবার দত্তপ্রিয়া।
এটা দত্তপ্রিয়া।
এটা ছিল না গত বছর।
বাহ, খুব সুন্দর এখানে।
এই যে নয়নতারা, মানে থেকে
হুম, তাই দেখছি নয়নতারা, তারপরে
এটা হচ্ছে
আঙুর হয়েছে তো? হচ্ছে?
আঙুরের ইয়ে আসেনি মনে হচ্ছে।
ক বছরের পুরনো?
এটা গত বছরের।
ও,
হ্যাঁ, কেটে আরো গাছ তো।
এখানে বাগান বিলাস, প্রচুর গাছ এখানে, খুব সুন্দর জবা। সত্যি এটা ভালো লাগছে, দারুণ। এখানেও অনেক
এটা লাল চন্দন,
অ্যাডেনিয়াম,
বলছি কালকে তোমাকে ফোন করেছিলাম
কই লাল চন্দন।
এটা লাল চন্দন।
রাত্রে, তুমি শুয়ে পড়েছিলে বোধহয়, কি জানি না।
হ্যাঁ, প্রচুর গাছ, প্রচুর গাছ।
আচ্ছা, এটা হচ্ছে ওই আপনার ক্যান্সার, ক্যান্সার হলে
আচ্ছা,
ওর কাছে
এ পাতা খেলে কমে যায়। যে নামটা ভুলে গেলাম আমি।
ওর কাছে কালকে কালকে যখন
হয়েছিল?
হয়েছিল, ওই সব ফেললাম, আরো ছিল,
তুমি কালকে যখন চেক নিতে যাবে,
হ্যাঁ,
আরো ছিল, নিচে ফেলে রেখেছি।
আরে বাবারে, কি গোল না চাপটা?
লম্বা।
লম্বা, বাহ খুব সুন্দর। এ কি বাঁচাবা কি করে গো?
এটা একটা জবা, এটা একটা, হ্যাঁ এটাও সেই আপনার ইয়ের দিকে, হ্যাঁ মিনি জবা, প্রচুর হয়।
এটা জবা, কি জবা? মিনি জবা। আচ্ছা আচ্ছা, বলছি এগুলোকে বাঁচিয়ে রাখবা কি করে এত তাপে? ছাওয়াতে রেখে দেবো, জলদি জলদি।
ওই জল দিচ্ছি, জল দিচ্ছি দুবার তিনবার।
আচ্ছা,
না পরিষ্কার পরিষ্কার বলবে,
এদিকে একটু ক্যাকটাস আছে,
এখানে আছে অনেক পিটুনিয়া,
ছেড়ে দিতে হবে কাজ, পরিষ্কার কথা। তাহলে এখন
দিদির ক্যাকটাস নাকি?
এখানে এই গাছ গাছটাকে নিলাম হচ্ছে যে মরে যাচ্ছিল।
কি গো এটা কি গাছ? হাসনা না?
এটা হাসনাহানা, প্রচুর ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে অনেক ক্যাকটাস, কি দারুণ দারুণ প্রচুর ব্রহ্মকমল।
আর একটা ক্যাকটাস দেখাবো আপনাকে। হ্যাঁ, না এটা ব্রহ্মকমল না, ব্রহ্মকমল আছে ওখানে আছে, মাটিতে লাগানো আছে। এটা হচ্ছে সেই আপনার কি বলছে, ডিসেম্বর মাসের দিকে হয়, যা নামটা ভুলে গেলাম।
কত,
বড় বড় এরকম ফুল হয়, লাল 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 সাদা দুটো আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, এখানেও নিচেও অনেক আছে
ওই এক জায়গায় করেছি সবকে নিয়ে এসে।
কয়েন গাছ। বাবা কি করবে এত গাছ দিদি যে রক্ষা করছে, এই খুব
আমি দেখবো
প্রচুর গাছ, প্রচুর গাছ।
দেখলাম, আমি পরে দেখতেছি।
এদিকে আবার লিলি গাছ তো অনেক আছে দেখছি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেক হ্যাঙ্গিং।
হ্যাঁ
এই যে ব্রহ্মকমল,
কোনটা?
বাহ, এটা ব্রহ্মকমল।
ওইটা কি গাছ?
কোনো জায়গায় বাদ নেই। এটা কি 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 গাছ এটা লতানো?
কোনটা?
এই যে
ওটা সে রাখি ফুল।
একটা ফুল আছে দেখুন গাছে, ফুলটা আপনার দিকে তাকিয়ে আছে।
রাখি ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল রঙের, লাল ওর দিকে তাকিয়ে আছে, লাল রঙের। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। রাখি ফুলটা তো গোল হয়, এটা একটু কেমন মানে গরমে মনে হয়।
এই যে এটাও মালবেরি, এই যে হয়ে আছে মালবেরি, এই দেখুন মালবেরি হয়ে আছে।
কই? হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি গাছ গো?
এটা এটা না, এটার পাউডার পাপ না, এটার নাম ভুলে গেছে।
পাউডার পাফ নাকি
এই যে পাউডার পাপ,
পাউডার পাপ, হ্যাঁ আমার কাছে আছে।
এটা পাউডার পাপ। লেবুগুলো কি সব পড়ে গেল এখানকার না উপরে আছে?
আবার কি
আর রোদে থাকতে পারছে না গো।
আমার ইয়ে আছে, পাট কি বলে এটা, মিয়াজাকি আছে,
ও এখানে আছে তো বনবিতান নার্সারি, মানে দেওয়া হয়ে গেছে সাইনবোর্ড, আবার কি, ব্যাস আবার কি।
সাইনবোর্ড দিয়েছে বললাম যে খুব একটা হয় না, দিয়ে ওই টুকটাক লোক আসে।
হ্যাঁ আসবে, অবয়ব সুলেখার চ্যানেলের মাধ্যমে যারা দেখছো আসবে। প্রচুর গাছ এখানে, সব রকমের গাছ পাওয়া যাবে।
লেখা?
ভিডিও দেখি।
এমন একটি বাড়ি যে বাড়িতে সব রকম গাছ আছে। এই যে এটা হাড় ভাঙা না,
হ্যাঁ, হাত জোড়া গাছ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাকে রেখেছি,
হাড় জোড়া। এটাকে আমি সোমার বাড়িতে গেছিলাম, সোমা বললো ওটা বাঙালরা খায়।
তাই নাকি?
হ্যাঁ,
এই তোমাকে একদিন দেখাবো গঙ্গার ধার দিয়ে যেতে, এই মোড়টা পার করে ওইখানে ওই যে বাড়ির মন্দিরটা আছে না গঙ্গার ধারে,
হ্যাঁ, এই যে এখানে হ্যাঁ বারান্দায়।
কি নেই, ঘরেতেও দিদি রেখেছে।
আর কদিন পরে বিছানার উপরেও দেখতে পাবে।
বারান্দা ওরে বিছানাতেও থাকবে, যেমন পেট থাকে পেট।
মানুষ থাকতে পারবে কিনা জানি না।
এটা আমার সুপথ।
হ্যাঁ এটাই তো আমার আছে। কি নাম গোটা
এটা হচ্ছে এই কি বলে এটাকে গো,
আছে আমার।
ওটা পাথর কিছু কি হলো?
পাথর কুচি। এটা একটা প্রজাতি, এটা ফুল হয়।
খুব সুন্দর, খুব সুন্দর। গলির মধ্যেও গাছ। এটা কি গো?
এটা ইয়ে ল্যান্ড, ওটা কি দেখলেন?
এখানে কোথায় ঢুকবে? এই পর্যন্ত ঢুকলে পরে গাড়ি হবে।
অর্কিড।
হ্যাঁ, ল্যান্ড অর্কিড।
বাহ,
আগে তো এত দূর ছিল, এখানে ছিল।
এবার গলিতে এই জায়গাটা ভীষণই ঠান্ডা, গোটা বা বাড়ি জুড়ে শুধু গাছ আর গাছ, যার জন্য বাড়িটা ভীষণই ঠান্ডা। গাছ বাড়ি ঠান্ডা আমি নাম দিয়ে গেলাম দিদির বাড়ি। ঠান্ডা বাড়ি সত্যি, প্রচুর গাছ, প্রচুর গাছ। গাছকে ভালোবেসে করে এখন নার্সারি করে ফেলেছে। কি করবে এত গাছ। রাখি ফুল।
এই একটা জবা, জবা প্রচুর আছে, কেটে ফেলেছিলাম তো, এবার আবার ট্যাগ বেরোচ্ছে।
আচ্ছা, এই গলির মধ্যে ঢুকছি, দেখ গাছ আর গাছ রোদের মধ্যে। চলো ওই দিকটাই।
লঙ্কা জবাটা কোথায় গেল? আমার লঙ্কা জবাও রয়েছে।
এই গাছটা কি গাছ বলো? এটা আমার দেখতে খুব ভালো লাগলো।
এটা এটা হচ্ছে ইয়ে ক্যাকটাস, যা রোজ ক্যাকটাস।
হ্যাঁ, রোজ গাছ একটা কি কালার হয় নাকি এগুলো?
এই একটাই আমার একটাই কালার আছে, আর সাদা হয়।
আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ, বাহ খুব সুন্দর।
গা দিয়ে দেখেছেন বেরিয়েছে, দুটো হবে এবার।
গোটা বাড়ি জুড়ে শুধু গাছ আর গাছ। দাদা বলে দিল যে বিছানায় এবার গাছ উঠবে, তা ভালো, ছাদে আছে।
ছাদে আছে, ছাদে আম আছে, হচ্ছে তবেই হচ্ছে আম টামগুলো।
হ্যাঁ, এখানেও আছে। গোটা বাড়ি শুধু তো গাছ আর গাছ, তাতেও হয়নি। দেখো হলুদ হলুদ ফুলগুলো কি ফুল গো?
মালিগুলা।
কি বাবা, ওইটা বললাম যেটা না, সানফ্লাওয়ার, কি একটা সানফ্লাওয়ার, যাই হোক কিছু একটা।
ও ওইটা, ওটা সেই ওই এটা সান কি সান, হ্যাঁ
দেখো ওপর থেকে কি দারুণ লাগছে দিদির বাড়িটা, কি সুন্দর। চলো উপরে লেবুর বাগান। আজকে এক ছা ছা লাগছে, যদি একটু বৃষ্টি হয়, ভগবান যদি মুখ তোলে।
হ্যাঁ, তাহলে বেশি মনে থেকে যাবে।
হ্যাঁ
ওই যে লেবু হয়েছে তিনটে,
হ্যাঁ
হয়েছে, এটা তো তিনটে আছে।
হ্যাঁ,
এইটা কি হয়েছে?
বাহ কত লেবু, এগুলোতেও আছে অনেক।
এটা তো আছে। এটা হচ্ছে পলাশ, হলুদ পলাশ, হলুদ।
বাহ কি হলুদ ড্রাগন দিদি সবে করছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো ড্রাগনের প্রজেক্ট করতে পারো, ওপরটা পুরোটা।
হ্যাঁ, ওই ওইটাতে করবো।
হ্যাঁ, ওটা তোমার, ওটা ওখানেও গাছ আছে অনেক।
হ্যাঁ, ওখানে আম হয়েছে, লেবু হয়েছে, মালটা, মোসাম্বি।
হ্যাঁ অনেক, গোটা বাড়ি জুড়ে গাছ আর গাছ, খুব সুন্দর। বলো, Hobby Of Sulekha তোমার বাড়িতে এসেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। দিদি যে এই বয়সে এসেও এত কিছু করছে, অত দূর থেকে এখানে গরমের মধ্যে চলে এসেছে, এটাই অনেক।
কেন বলো তো, আমরা গাছকে ভালোবাসি বলেই কিন্তু এই কাজগুলো করতে পারছি, তাই না?
হ্যাঁ, সম্ভব হচ্ছে। হ্যাঁ,
তুমি একটা রিপ্রেজেন্টেটিভ, মানে আমি গর্ববোধ করছি যে একটা মহিলা রিপ্রেজেন্টেটিভ আমার খুবই কমই আমি দেখেছি, নিজে স্কুটি নিয়ে গোটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইয়ে করা, কভার করে, প্রত্যেকের কাছে গিয়ে তাদেরকে মানানো, মানে ডাক্তারদের সঙ্গে কথা বলা, এটা একটা আলাদা স্ট্যামিনা থাকা দরকার।
কভার করি।
তো সত্যি এমন একজন মানুষের কাছে আজকে চলে এসেছি, ভীষণই ভালো লাগছে। আজকে ভীষণই ভালো লাগলো। এমন একটা বাড়ি যে সারা বাড়ি জুড়ে শুধু গাছ আর গাছ, এমন কোনো গাছ নেই যে নাই, মানে প্রত্যেকটা গাছই দিদির বাড়িতে আছে। দিদি একান্ত ভালোবেসে এটা করেছিল, এখন নার্সারি করব একটা পরিকল্পনা নিয়েও নিয়েছে, নার্সারির প্ল্যাকেটও দিয়ে দিয়েছে। যদি কারোর ইচ্ছা থাকে অবশ্যই আসবে। এটা হচ্ছে কাশিমবাজার, এবং কন্ট্যাক্ট নাম্বার আমি আমি আছি তো, আমার সঙ্গে যোগাযোগ করবে, অবশ্যই দিদির কাছে পৌঁছে যাবে। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।